রাজ্য জুড়ে একসাথে 40 জায়গায় ইডির হানা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যে সকল কয়লা মাফিয়া আছে বা কয়লার যে ব্যবসায়ীরা আছে ঠিক তাদের ধরে ধরে কিন্তু ইডির হানা চলছে। এবং সূত্র মারফত জানা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় রাজ্য জুড়ে, যেমন আসানসোল, দুর্গাপুর, ঝাড়গ্রাম থেকে শুরু করে কলকাতা এবং কলকাতার যে বিস্তীর্ণ এলাকা, যার মধ্যে তার পার্শ্ববর্তী যে জেলা হাওড়ার মধ্যেও কিন্তু ইডির হানা পড়েছে। ইতিমধ্যেই কিন্তু কলকাতার সল্টলেকে ইডির হানা এবং সেখানে জানা যাচ্ছে সল্টলেকের যে 225 নম্বর ব্লক, সেই 225 নম্বর ব্লকে যে কয়লা মাফিয়া আছে রানীগঞ্জের, যার না তার ওই বাড়িতেই কিন্তু বা তার গেস্ট হাউসে কিন্তু ইডির হানা হচ্ছে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে।
রাজ্যে বহুল চর্চিত কয়লা পাচার মামলায় ফের তৎপর ইডি। শুক্রবার ভোরবেলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট রাজ্যের প্রায় 40টি স্থানে একযোগে তল্লাশি অভিযান চালায়। সূত্রের মতে, কয়লা দুর্নীতি মামলা ঘিরে একাধিক লেনদেন ও সংশ্লিষ্ট নথিপত্র খুঁজতেই এই বৃহৎ অভিযান শুরু হয়েছে। অপারেশন শুরু হয় সল্টলেক এলাকা থেকে। ভোরের আলো ফোটার আগেই ইডির একাধিক দল পৌঁছে যায় সল্টলেকের AK ব্লকের একটি বাড়ি এবং সিজের ব্লকের এক ব্যবসায়ীর বাসভবনে। নরেন্দ্র খাড়কার নামে এক ব্যক্তির বাড়িতে দীর্ঘক্ষণ ধরে তল্লাশি চলে বলে জানা যায়।
সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে যে ব্যক্তি বাড়িতে ইডির হানা বা যে ব্যক্তির গেস্ট হাউসে ইডির হানা হয়েছে তার নাম হচ্ছে নরেন্দ্র খাড়গা এবং তিনি হচ্ছেন রানীগঞ্জের বাসিন্দা এবং রানীগঞ্জ বা দুর্গাপুরের সেই এলাকার অত্যন্ত প্রচলিত কয়লা ব্যবসায়ী বা অনেকে বলছেন কয়লা মাফিয়া। ঠিক তার বাড়িতে কিন্তু ইডির হানা হয়েছে। কলকাতা থেকে আমি অনিকেত, আপনারা দেখছেন big news Bangla.
The ultimate solution. First organization of RCC Hume pipes with adoption of vertical dry cast in Eastern India.